আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত নবম অলিম্পিয়াড ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা, সেমিনার ও বিজ্ঞান মেলা সম্পন্ন হয়েছে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এ প্রতিপাদ্যে আজ সকালে শহরের Baitus Sharaf Jabbaria academy school and college প্রাঙ্গণে তিন দিনব্যাপী অনুষ্ঠিত এই মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে সচিব বলেন, বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে। এছাড়া উপস্থিত শিক্ষার্থীদের বিজ্ঞান মেলায় তাদের উদ্ভাবনী বিশেষায়িত এই জ্ঞানকে সম্প্রসারিত করার আহ্বান জানান তিনি। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা, বায়তুশ শরফ কমপ্লেক্সের মহাপরিচালক সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। পরে মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ প্রকল্প অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মেলায় নয় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞান বিষয়ক প্রকল্পের অর্ধ শতাধিক স্টল বসেছিল। সাগরে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞায় উখিয়ায় কর্মহীন হয়ে পড়া জেলেদের মাঝে বিশেষ ভিজিএফের চাল বিতরণ শুরু করা হয়েছে। আজ উপজেলার পালংখালী ইউনিয়ন পরিষদে জেলেদের মাঝে চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম গফুরউদ্দিন চৌধুরী। এ সময় সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা মৎস্য অফিসের ফিল্ড সুপারভাইজার ও স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিকে গতকাল হলদিয়া পালং ইউনিয়ন পরিষদেও তালিকাভুক্ত জেলেদের মাঝে চাল বিতরণ করা হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা ওবায়দুল হক জানান, নিষেধাজ্ঞা চলাকালীন ক্ষতিগ্রস্ত জেলে পরিবারের মাঝে মানবিক সহায়তা কর্মসূচির আওতায় উপজেলার পাঁচ ইউনিয়নে নিবন্ধিত তিন হাজার আটশো বিরানব্বই জন জেলের প্রতিজনকে ছাপ্পান্ন কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। মিয়ানমারে পাচারকালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অভিযান চালিয়ে একুশ কেজি গাঁজা উদ্ধার করেছে। গতকাল টেকনাফ উপজেলার সাবরাংয়ের গোলারপাড়া এলাকায় এ অভিযান চালানো হয়। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদে বিজিবি খবর পায় মিয়ানমারে পাচারের জন্য সাবরাংয়ের গোলারপাড়া গ্রামের এক ব্যক্তির বাড়িতে বিপুল পরিমাণ গাঁজা মজুত করা হয়েছে। এ তথ্যের ভিত্তিতে ওই বাড়িতে তল্লাশি চালিয়ে খাটের নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা ছয়টি প্যাকেট থেকে একুশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। কক্সবাজারে ক্রীড়া পরিদপ্তর আয়োজিত তিন দিনব্যাপী বালক ও বালিকা অনূর্ধ্ব পনেরো বিচ ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। আজ শহরের সমুদ্র সৈকতের ডিভাইন পয়েন্টে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের সহযোগিতায় এ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে বালক গ্রুপে ময়মনসিংহ দুই শূন্য গোলে বরিশালকে এবং বালিকা গ্রুপে সিলেট টাইব্রেকারে চার তিন গোলে চট্টগ্রামকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। নির্ধারিত সময়ে তাদের খেলা দুই দুই গোলে ড্র ছিল। খেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এতে ক্রীড়া পরিদপ্তরের কর্মকর্তা, টিম ম্যানেজার ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। পরে উভয় গ্রুপের বিজয়ী ও রানার আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। একুশে মে নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত এ টুর্নামেন্টে দেশের আটটি বিভাগের অনূর্ধ্ব পনেরো বালক বালিকা দল অংশ নেয়। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা আটাশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর একটা ছয় মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, চলবে রাত দুটা তিন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুটা তিন মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা তেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।